নামে থাকা সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর প্রকৃত অর্থে আন্তর্জাতিক পর্যায়ে উন্নীতকরণ, বিমান ভাড়া নিয়ে বৈষম্য রোধ সহ বিমানের সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নিতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোরালো দাবি জানিয়েছেন যুক্তরাজ্যের প্রবাসীদের সংগঠন বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিলের নেতারা। বুধবার ইস্ট লন্ডনের একটি রেস্তোরাঁয় আয়োজিত সংবাদ সম্মেলনে তারা এই দাবি জানান। সংগঠনের পক্ষ থেকে ইতিমধ্যে হাইকমিশনের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবরে স্মারকলিপি দেয়া হয়েছে বলেও জানান নেতারা। এই সংগঠনের সভাপতি আব্দুল মুকিতের সভাপতিত্বে ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ফয়সল আহমেদের সঞ্চালনায় এতে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সেলিম হোসেন, আব্দুর রহিম বেগ, ইসলাম উদ্দিন, আসাদুজ্জামান শাহিন, খালেদ চৌধুরী, ইস্তাহার উদ্দিন, কদর উদ্দিন, ফারুক আহমেদ, দারা মিয়া, লায়েক মিয়া, মশিউর রহমান, মইনুল ইসলাম সহ আরও অনেকেই।
ফ্লাইটে যাই 9.5 ঘন্টায়, আর ঢাকায় যেতে হলে 12 ঘন্টা লাগে। সিলেটের রাস্তাঘাটের যে অবস্থা, আপনি ছোট রাস্তা বলেন, হাইওয়ে বলেন, বড় রাস্তা, কোনো অস্তিত্ব নাই। তারপরে অনেক সমস্যা সিলেটে। সিলেটের উন্নয়ন বলতে কিছুই হচ্ছে না, অথচ সিলেটে প্রবাসীরাই বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে বড় যোগানদাতা এবং অর্থনীতির শক্তিশালীর পিছনে এই বৃহত্তর সিলেটের বিশাল অবদান। আজকে দেখেন ওই যে পাস ইয়ের ব্যাপারে এনআইডি, এনআইডি না ছাড়া আপনার ওই যে ভোটার আপনি হতে পারবেন না। কেন পারবেন না? এই প্রবাসীরা কি এনআইডি করা তো সহজ ব্যাপার না, এত কিছু, এত লম্বা। আমি নিজে করে আসছি বাংলাদেশে, অনেক ঝামেলা আছে। আমাদের পাসপোর্ট যারা আছে, অন্তত এরা যদি বলতো যে ব্রিটিশ পাসপোর্ট যারা আছে বা বাংলাদেশি পাসপোর্ট যারা, আপনার পাসপোর্টটাই আপনাদের এনআইডি, আপনারা ভোটার হয়ে যান। এই দেখেন এখানে কত লক্ষ, 3 লক্ষের উপরে আছে আপনার এই লন্ডন সিটিতেই বাংলাদেশি, প্রবাসী বাংলাদেশি। অথচ মাত্র 8,000, আমরা হাই কমিশনে জানলাম যে 8,000 লোক এই পর্যন্ত আপনার এই যে অ্যাপ্লিকেশন করছে ভোটার এনআইডির জন্য। এত ঝামেলা এখানে। তারপরে এই যে ভোটার যে সিস্টেম তারা যেটা করছে, আমরা ধন্যবাদ জানাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের। বিগত দিনে আমরা এটা পাই না এই সুযোগ, ভোটার হওয়ার, তারা সুযোগ দিয়েছেন, কিন্তু এটা ভেরি কমপ্লিকেটেড।
তো আমি একটা কথা বলতে চাই, যেটা বাংলাদেশ জন্মলগ্ন থেকে এখন পর্যন্ত, বিশেষ করে আমরা সিলেটিরা সব সময় অবহেলিত, আমরা সব সময় অবহেলিত। যত সরকার আসছে আমাদের সাথে প্রতারণা করেছেন, বলেছেন আমাদের সিলেট ওসমানী বিমানবন্দরকে সকল সুযোগ সুবিধা দিবেন, কিন্তু ক্ষমতায় আসার আগে আমাদের কাছ থেকে আশ্বাস নেন, ক্ষমতায় এসে তারা কোনো কাজ করে না। তো এটা আমাদের জন্য শেম। অথচ আমাদের টাকায় আমরা যদি এই বিভিন্ন দেশ থেকে আমরা যদি আমাদের রিমিটেন্স বাংলাদেশে না পাঠাই, বাংলাদেশের অর্থনৈতিক চাকা বন্ধ হয়ে যাবে।
তার প্রমাণ আপনারা দেখেছেন, এই যে 5ই অগাস্ট যখন আমরা সবাই এই টাকা পাঠানো বন্ধ করে দিচ্ছি, বাংলাদেশ সরকার ফলো করেছে, ডেস্ট্রয় হয়ে গেছে।
আমরা আশা করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ অন্যান্য উপদেষ্টাদের আর দেরি না করে আমাদের দাবি যেন তাদের আগামী নির্বাচনের আগেই একটা ঘোষণা করা হয়।
সিলেট বিমানবন্দরকে, ওসমানী বিমানবন্দরকে আন্তর্জাতিক বাস্তবায়ন করা এবং অন্যান্য ফ্লাইট নামানো এবং ভাড়া হ্রাসের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া, এইসব নিয়ে আলোচনা। তো আপনারা তো শুনেছেন, আর অনেকদিন ধরে আমরা এটা করে যাইতেছি ওয়েলফেয়ার কাউন্সিলের পক্ষ থেকে। আপনারা সাংবাদিক ভাইরা আসছেন, আপনারা আপনারা লিখনির মাধ্যমে আমাদের এগুলো তুলে ধরবেন।